বন্ধু, আপনি কি হাওড়া স্টেশনে এসে ঘাবড়াচ্ছেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওর মধ্যে দেখাবো আপনি হাওড়া স্টেশনে কিভাবে ট্রেন ধরবেন, A to Z আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধু, ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে কী করবেন, RJ Explore Life চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন বন্ধুরা, ভিডিও স্টার্ট করি। আপনি যদি হাওড়া ব্রিজ ধার থেকে আসেন তো বন্ধুরা একটা জিনিস খেয়াল রাখবেন, হাওড়াতে হচ্ছে দুটি কমপ্লেক্স, একটা হচ্ছে নিউ কমপ্লেক্স, একটা হচ্ছে ওল্ড কমপ্লেক্স। ওল্ড কমপ্লেক্সে আপনি গেলে পরে সেখানে কী হবে, এক থেকে সাত নম্বর অবধি প্ল্যাটফর্ম পেয়ে যাবেন। আর যদি নিউ কমপ্লেক্সে যান সেখানে সতেরো থেকে তেইশ নম্বর অবধি প্ল্যাটফর্ম আপনি পেয়ে যাবেন। তো চলুন, আপনি আমি আছি এখন হাওড়া ব্রিজের সাইডে। তো হাওড়া ব্রিজ থেকে যদি আমি যাই তো প্রথমে কিন্তু আপনারা ওল্ড কমপ্লেক্স পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আমি যাত্রা করছি ওল্ড কমপ্লেক্সের দিকে। তো চলুন, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে এগুচ্ছি ওল্ড কমপ্লেক্সের দিকে। তো চলে এসেছি সরাসরি ট্রেনের স্টেশনের গেটের কাছে। দেখুন বন্ধুরা, গেটে কিন্তু আপনার ঢোকার এগোতে কিন্তু অনেকে চেক, পুলিশ প্রশাসন আছে, আপনার ব্যাগও চেক করে এবং এখানে বেরোনোর আগতে কিন্তু টিকিট কাউন্টারও পেয়ে যাবেন। এখান থেকেও আপনি টিকিট নিতে পারেন। তো চলুন আমরা ভিতরে যে টিকিট কাটবো। তো চলুন, দেখতে পাচ্ছেন এখানে ঢোকার তিনটি গেট পাবেন, একটি টিকিট কাউন্টার দিয়ে ঢোকার আর দুটি মেন গেট, একটি বেরোবার একটা ঢোকার। তো বন্ধুরা আমরা চলে যাব টিকিট কাউন্টার দিকে, যে গেটটা আছে সেই গেটটির দিকে। তো গেটটির দিকে সরাসরি চলে যাব, আমি কিন্তু একটা প্ল্যাটফর্ম টিকিট কাটবো। তো সরাসরি চলে যাব টিকিট কাউন্টারে। তো দেখুন বন্ধুরা, আমরা এই রাস্তায় গেলে কিন্তু সরাসরি টিকিট কাউন্টারে চলে যাচ্ছি। তো টিকিট কাউন্টারে যেয়ে আমরা একটা এখন টিকিট নেবো। তো বন্ধুরা এখন কিন্তু আমার টিকিট নেওয়া হয়ে গেছে। আমি এখন চলে যাব এক থেকে সাত নম্বর অবধি প্ল্যাটফর্ম আপনারা কীভাবে ট্রেন ধরবেন, তো এক থেকে সাত নম্বর অবধি প্ল্যাটফর্ম কীভাবে যাবেন A to Z দেখাবো। তো দেখুন বন্ধুরা, এখানে যদি আপনারা ফাঁকা পান অবশ্যই এখান থেকে দোকান থেকে আপনারা দোকানে খাবার জিনিসও নিতে পারেন বা স্টেশনে এখান থেকে জলও নিতে পারেন, সব কিছু পেয়ে যাবেন এখান থেকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লাইন করে সারিতে এক থেকে সাত নম্বর অবধি প্ল্যাটফর্ম কিন্তু আপনি পেয়ে যাবেন, কোনো রকমের সমস্যা হবে না। তো আপনার যদি কোনো সমস্যা হয়, রেল যাত্রী আছে, তা আপনারা যে কোনো মানুষকেও অবশ্যই জিজ্ঞেস করে নিতে পারবেন, বা যে রেলের যারা কর্মী আছে তাদেরকে অবশ্যই আপনি জিজ্ঞেস করে নিতে পারবেন যে আপনার সমস্যাটি। আর সব থেকে বড় বিষয়, আপনাকে ট্রেন ধরতে হলে এই যে বোর্ডগুলি দেখতে পাচ্ছেন, এই বোর্ডগুলি ফলো করবেন। এই বোর্ডগুলিতে সম্পূর্ণ গাইড লেখা থাকে আপনার ট্রেনটি কত নম্বর প্ল্যাটফর্মে আছে এবং কয়টার সময় ছাড়বে এবং কত নম্বর ট্রেনটা কতক্ষণে ছাড়বে, সব কিন্তু A to Z. কারণ হাওড়াতে ট্রেন লেট হতেই থাকে এবং এই প্ল্যাটফর্মে ট্রেন এই প্ল্যাটফর্মে ট্রেন দিতে থাকে, তখন কিন্তু আপনি ট্রেনটি মিস করবেন। তো বন্ধুরা এইভাবে কি করতে পারবেন, এক থেকে সাত নম্বর অবধি প্ল্যাটফর্মে আপনি ট্রেন ধরতে পারবেন। তো বন্ধুরা চলুন আমরা চলে যাবো এখন নিউ কমপ্লেক্সে। দেখুন বন্ধুরা, এইদিকে এখন বেরোনোর পথ, আমি এখানে সরাসরি বেরিয়ে যাবো। বেরোনোর পথ দেখতে পাচ্ছেন এইদিকে ট্যাক্সি যে সাইডের রাস্তা দিকে, সাইডের রাস্তাটা সরাসরি চলে যেতে হবে সোজায়। তো সোজায় যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু একটা টিকিট কাউন্টার আপনি পেয়ে যাবেন। তো এখানে টিকিট কাউন্টার পাওয়ার পর কিন্তু গেটে এখানে মোবাইল কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই। তো আমার ব্যাগটা চেক করার পর কিন্তু আমি বেরিয়ে আবারও আমি ভিডিওটা স্টার্ট করছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু আমি চলে এসেছি সরাসরি নিউ কমপ্লেক্সে। নিউ কমপ্লেক্সে রয়েছে বন্ধুরা আঠেরো থেকে তেইশ নম্বর অবধি প্ল্যাটফর্ম, সবই বন্ধু সারিতে আছে। আপনারা অবশ্য এইখানে এসে দেখে নেবেন বোর্ডে যে কত নম্বর ট্রেন কত নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি আপনি পুরো দেখে থাকেন অবশ্যই জেনে গেলেন হাওড়াতে এসে কিভাবে রেল ধরবেন। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই এরকম ইম্পর্টেন্ট টিপস পেতে RJ Explore life চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন কোনো একটা ইউনিক ভিডিও নিয়ে। ধন্যবাদ।